Prem Bandhan.
বেচারি জানকি, ওর সমস্ত চেষ্টা ব্যর্থ হলো। এখন হর্ষের জীবনে জানকীর জায়গায় এই শ্বেতার হয়ে যাচ্ছে। সত্যি বলতে আমার যদি সম্ভব হতো তাহলে জানকী আর শ্বেতার জায়গাটাই পাল্টে দিতাম।
কি হলো বৌদি, কি ভাবছো? এটাই তো যে আমার জায়গায় জানকীর মণ্ডপে বসা উচিত। আমার তোমাদের দুজনের উপর খুব করুণা হচ্ছে। খুব চেষ্টা করেছো বলো তোমরা দুজনে আমাকে হারানোর, কিন্তু তুমি আর ওই চাকরানি আমার কোনো ক্ষতি করতে পারোনি।
যদি জানকীর কথাই সত্যি হয়ে থাকে আর মাই যদি এই সমস্ত কাণ্ডের পিছনে থেকে থাকে, তাহলে জানি না আজ রাতে কি হবে।
ও মাই গড জানকি, এখনো মাছির মতো এখানেই ভন ভন করছো?
না মানে আমি চলেই যাচ্ছিলাম, ভাবলাম যাওয়ার আগে আপনাকে বাই বলে যাই।
ফাইনালি তুমি তোমার জায়গাটা বুঝতে পেরে গেছো তো জানকি? আমি শুনলাম যে হর্ষ নাকি তোমাকে তোমার স্যালারি দিয়ে দিয়েছে, অনেক টাকা দিয়েছে নিশ্চয়ই, am I right? কিন্তু এটা ভালো হলো জানো তো জানকি, যেতে যেতে তুমি তো এটা জানতে পেরে গেলে যে তুমি হর্ষর কাছে আর কিছুই নয়, শুধু একটা চাকরানি।
এনাফ,
চিৎকার করার কোনো প্রয়োজন নেই বৌদি। তবে আমি আজকের দিনটার জন্য খুব অপেক্ষায় ছিলাম। তোমরা দুজনে অনেক চেষ্টা করেছো না টিম তৈরি করার আর আমাকে হারানোর, কিন্তু কি হলো? জিরোতেই অল আউট। এই চাকরানি, কোথায় যাচ্ছ? আমার জুতোটা নিয়ে এসো।
কোনো ব্যাপার না বৌদি, ঠাকুরমশাই আপনাকে নিচে ডাকছে, চলে আসবেন।
জানো কি, এত তাড়ার কি আছে? এক মিনিট, এই নাও। আরে বকশিস, মিষ্টির দোকান থেকে মিষ্টি খেয়ে নিও আমাদের বিয়ের খুশিতে।
চুপ করো শ্বেতা। তোমার মনে হয় না তুমি একটু বেশিই বলছো? এটা ভুলে যেও না যে জানকী এই বাড়ির বউ ছিল।
ছিল বৌদি, ছিল। তুমি এত উত্তেজিত হয়ে যাচ্ছ কেন? বকশিস দিচ্ছি তো, নাও।
Thank you madam বকশিসটার জন্য।
যাক, চাকরানি ফাইনালি নিজের জায়গাটা বুঝতেই পারলো।
এই ধর্মযুদ্ধ যে ভীষণ কঠিন হর্ষ। আমি তোমাকে মায়ের ষড়যন্ত্র থেকে বারবার বাঁচাতে চেয়েছি, শ্বেতার সাথে তোমার বিয়েটা আটকাতে চেয়েছি। আমি তো এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, জানি না এই লড়াইটা আমি এবার কি করে লড়ব।
তোমাদের মতো লোকেদের নিজের জন্য সব সময় টাকার দরকার পড়ে, তাই না? টাকা অনেক বড় জিনিস, জানো কি? কিভাবে চাই তোমার টাকা? Cash, cheque?
বৌদি, জানো কি বৌদি কোথায়? কথা হয়েছে তোমার সাথে?
ও পুরোপুরি ভেঙে গেছে শেখর। আমার মনে হয় নিজের আত্মসম্মান বাঁচানোর জন্য ওর বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত।
কনেকে ডাকুন।
কেন চলে যাচ্ছিস?
ঠাম্মি, আপনি বলছেন এ কথা? এখানে থাকার আর কোনো কারণ আছে আমার কাছে? আমি তো শুধু আপনার অনুমতি নিতে এসেছি যাতে যাতে এখান থেকে চলে যেতে পারি।
ভালো থাকিস মা।
ঠাম্মি, আমাকে আশীর্বাদ করুন, আমি জীবনে যে কাজ করব তা যেন সঠিক হয়।
আমি জানি মা, এরপর তুই যা সিদ্ধান্ত নিবি সব কাজ সঠিক হবে। ভগবান তোকে সব ভালো কাজের ফল দান করুক। তুই যা কর তাতে তুই সফল হ মা, শুধু সফল হ।
আমার বলাতেই জানকি ফিরে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছি না ওর চলে যাওয়াটা আমার কেন ভালো লাগছে না।
জানকী দি, আপনি চাইলে আপনাকে ছেড়ে আসতে পারি আমি।
সরি জানকি, আমি চাইলেও কিছু করতে পারিনি।
ও গড, তোমার ফেয়ারওয়েল হয়ে গেছে জানকি, যাচ্ছ না কেন এখান থেকে?
তুমি আমার জন্য অনেক কিছু করেছো বৌদি, তুমি শুধু নিজের খেয়াল রেখো।
তুমিও।
চলো।
শেখর, আজকের এই আনন্দের দিনে তুই ওখানে কি করছিস?
It's okay দাদা, তোমরা এই বিয়েটা এনজয় করো, আমি না থাকলেও চলবে।
শেখর, কি করছো? একজন সাধারণ কাজের লোকের জন্য নিজের ভাইয়ের বিয়ে ছেড়ে চলে যাচ্ছ?
ড্যাড, শেখর যেটা করছে ওকে করতে দাও। জানকীকে ক্যাব পর্যন্ত ছেড়ে দিয়ে চলে আসবে। তুমি তোমার মুডটা নষ্ট করো না। শেখর।
Janaki, Janaki, thank you so much. তুমি এই পরিবারের জন্য যা কিছু করেছো না, তার জন্য।
সরি বৌদি, তোমার এই লক্ষণ তোমার রামকে ফিরিয়ে দিতে পারলো না। I am sorry.
তুমি কেন সরি বলছো? আমি তো তোমাকে thank you বলতে চাই শেখর। তুমি তো আমার জন্য অনেক করেছো, প্রতিটা মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে থেকেছো, আমাকে সাপোর্ট করে গেছো, একদম আমার ছোট ভাইয়ের মতো। Thank you. সুখে থেকো। তুমি আমার নিতিন ছিলে আর সারা জীবন নিতিন থাকবে। শোনো, আমার একটা কাজ করবে, তোমার হর্ষ দাদার একটু খেয়াল রেখো, ব্যাস।
Thanks বৌদি।
আরে কি হলো, কি হলো?
বেবি কি হলো?
কি
হ্যাঁ, জল জল নিয়ে এসো।
হর্ষ চল।
হর্ষ, জল খাও।
হর্ষ,
হর্ষ,
কি হলো হর্ষ?
জল খাও আগে।
ঠিক আছো হর্ষ? হ্যাঁ,
আমাকে।
স্টার্ট করুন ঠাকুরমশাই।
ঠাম্মা তুমি দেখছো সে তাকে কত খুশি দেখাচ্ছে? আমি না ওর এই খুশিটা দেখতে পাচ্ছি না।
জানি না বন্দনা, আমার ওর মুখ দেখতে ইচ্ছে করছে না।
ঠাম্মা, ঠাম্মা তুমি কোথায় যাচ্ছ?
সবিতা।
হ্যাঁ মা।
এসব কি হচ্ছে? বৌমাই নতুন কনেকে ঘোমটা ছাড়া মণ্ডপে বসতে ঠিক মনে হচ্ছে?
হ্যাঁ মা, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। নিজের আনন্দটা একটু লুকিয়ে রাখো, সবার সামনে এভাবে দেখানোর কোনো দরকার নেই।
আমি এক্ষুনি আসছি। রাম, তুমি আমাকে ঠকিয়েছিলে আর নিজের এই অবৈধ সন্তানকে নিয়ে এসে আমার কোলে তুলে দিয়েছিলে। খুব রাগ হয়েছিল যখন জানতে পারলাম একে আমায় মানুষ করতে হবে। আমার অন্য সন্তানরা তো আছে, কিন্তু তোমার মন তো শুধু হর্ষকে নিয়েই পড়েছিল। হর্ষকে ভালোবাসার মতো খারাপ কাজ আমার জন্য আর কিচ্ছু ছিল না। ওর মা হওয়ার নাটক করা, তাও আবার এটা জানার পর যে বড় হয়ে ও আমার সন্তানের অধিকারী কেড়ে নেবে। কিন্তু এখন আমি এটা আর হতে দেব না। ব্যাস এই বিয়েটা হয়ে যাক একবার, তারপর সবার প্রথম আমি হর্ষকে শেষ করে দেব। তারপর ওর সমস্ত প্রপার্টি ওর বউ শ্বেতার, আর শ্বেতা সে তো আমাদের হাতের পুতুল, ওকে তো যখন ইচ্ছে তখনই শেষ করে দেবো আমরা।
হর্ষের মা বাবাকে ডাকুন।
Thank you উকিলবাবু। বিয়ের পরে সবকিছু হর্ষের হয়ে যাবে তো? খুব ভালো। আর এর চাইতে ভালো জিনিস বিয়েতে ও আর কি পাবে? Thank you very much again.
বাবা, ওই পুরোহিত মশাই তোমায় ডাকছে।
হ্যাঁ।
দারুণ ব্যাপার তো বৌমা, বাহ! তোমার এই বাড়িতে আসার আগে থেকেই কালো মেঘ আচ্ছন্ন হয়ে গেছে বাড়ির ওপরে। আরে আমি তো সব দোষ কাটাতে এসেছিলাম। চলো দোষটা তাহলে কেটেই ফেলা যাক। তোমার যেন কারুর নজর না লাগে। সবিতা, আমি চলে এসেছি না? এবার দেখবে সব ঠিক হয়ে গেছে। চলো এবার তো আমার উপহার দিয়ে দাও। জানকীকে কোথাও দেখতে পাচ্ছি না।
কিন্তু জানকি অনেক আগে এখান থেকে চলে গেছে।
মা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনাদের এই বাড়ি থেকে শুধু আর শুধুমাত্র কালো ছায়া সরে গেছে। পুরোহিত মশাই, লগ্ন তো বয়ে যাচ্ছে, বিয়েটা তাড়াতাড়ি সম্পন্ন করুন।
শ্বেতার সঙ্গে আমার বিয়ে হয়ে গেল আজ। এখন আমার জীবনে জানকীর জন্য আর কোনো জায়গাই নেই। তাই আমি সব স্মৃতিকে, সব মুহূর্তগুলোকে সারা জীবনের জন্য ভুলে যাব।